চিঠি কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম তোমায় আমায় ফুল পা দিয়েছিনু মনে কিতা পড়ে মনে কিতা পড়ে।
চিঠি বিনু বিনু তোমায় আমায় ফুল পা দিয়েছিল মনে মনে কিতা পড়ে।
যেদিন সাজে নতুন দেখা বৈশাখ মাসের ঝড়ে মাসের ঝড়ে, আমবাগানের একটি গাছের তলায় গাছের তলায় দুইটি প্রাণই ধরেছিল হিন্দুলের ওই ধুলায় ওই ধুলায়।
যেদিন সাজে নতুন দেখা বৈশাখ ঝড়ে, আমবাগানের একটি তলায় দুইটি প্রাণই ধরেছিল হিন্দুলের হিন্দুলের তুমি তখন পা দিয়েছ তরুণ তরুণ দোয়েল কোয়েল ঘায়েল করা করুণ
তুমি তখন পা দিয়েছ তরুণ কৈশোরে কৈশোরে, দোয়েল কোয়েল ঘায়েল করা করুণ ঐশ্বরে ঐশ্বরে। জিজ্ঞেসেছিলে আবছায়াতে আমায় দেখে কে কে, সেই স্বরে মোর অশ্রু জল চক্ষু চেপেছে চেপেছে।
জিজ্ঞেসেছিলে আবছায়াতে আমায় দেখে সেই স্বরে মোর অশ্রু জল চক্ষু চক্ষু চেপেছে।
বলতে গিয়ে কাঁপল আমার আওয়াজ, বিনু আমি আমি চমকে তুমি লাল করে গাল কোথায় গেলে থেমে থামি গেলে থেমে থামি।
বলতে গিয়ে কাঁপল আমার আওয়াজ, বিনু চমকে তুমি লাল করে গাল কোথায় কোথায় গেলে থেমে থামি।
আখির ঘন কালো পল্লভে পল্লভে চটুল তোমার চাউনি চোখের হঠাৎ নিভল যে নিভল যে পানের পিখে আঙ্গা আং হিঙ্গুল ভরণ হিঙ্গুল ভরণ।
আখির ঘন কালো কালো চটুল তোমার চাউনি চোখের হঠাৎ নিভল যে, পানের পিঠে আঙ্গা হিঙ্গুল আকুল অধর আলতারাঙ্গা চরণ শিউরে শিউরে উঠল কেঁপে অভিমানের
আকুল আধ অধর আলতারাঙ্গা চরণ শিউরে শিউরে উঠল কেঁপে অভিমানের ব্যথায় ব্যথা। বরষ পরে এমন করে আজ যে দেখা হেথায় হেথায় লনিন নয়ন হয়ে মলিন সজল মুছলে তোমার চোখের কালো কাজল কালো।
বরষ পরে এমন করে আজ যে দেখা দেখা লনিন নয়ন হয়ে মলিন সজল মুছতে তোমার চোখের তোমার।